নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার হাসির গল্প, mojargalpo. গল্পের নাম গঙ্গারামের রাগ। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে লাইক করবেন এবং আপনার প্রিয়জনের সাথে গল্পখানি শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প, গঙ্গারামের রাগ। গঙ্গারামের সবই ভালো, শুধু রেগে গেলে তার কাণ্ডজ্ঞান থাকে না। আর না রাগলে গঙ্গারামের মতো মানুষ দুটো খুঁজে পাওয়া ভার। নিজের রাগকে ভালোই জানে গঙ্গারাম, তাই সবাইকে সাবধানও করে দেয়। যা করো তা করো ভাই, আমাকে রাগিয়ে দিও না, তাহলেই রক্তারক্তি কাণ্ড ঘটে যাবে ভাই। সবাই তাই একটু সাবধানেই থাকে, গঙ্গারামকে কেউ পারতপক্ষে রাগিয়ে দেয় না। গঙ্গারাম টের পায় তার রাগটা প্রথমে শুরু হয় হাঁটুর কাছ থেকে, কেমন যেন টনটনিয়ে ওঠে প্রথমে, তারপর সেটা এক লাফে উঠে আসে কোমরে, যেখানে কিছুক্ষণ ঘাপটি মেরে থেকে ঝাঁ করে শিরদাঁড়া ধরে একেবারে বানরের মতো লাফিয়ে আসে ঘাড়ে, সেখানে একটু জিরোয়, তারপর এক লম্ফে মাথায় উঠে যায়, আর তখনই সর্বনাশ। প্রতিবেশী রমেশবাবু লোক সুবিধের নয়, ঝগড়া কাজিয়ায় খুব পারদর্শী, মামলা মোকদ্দমায় খুবই ঝোঁক। তা তিনি গেল বছর বাগানের বেড়া নতুন করে বাঁধতে গঙ্গারামের জমির মধ্যে দু হাত পরিমাণ ঢুকিয়ে বেড়া দিলেন। বললেন, জমিটা আসলে আমারই ছিল, দলিলেও আছে। গঙ্গারাম এ কথা শুনেই টের পেল তার হাঁটু টনটন করছে। সে বলল, রমেশবাবু, আপনি বয়সে বড়, আপনার সঙ্গে ঝগড়া কাজিয়া চাইছি না, মাফ করুন, আমাকে রাগিয়ে দেবেন না কিন্তু।
রমেশবাবু খুব তাচ্ছিল্যের সঙ্গে বললেন, তোমার রাগের তোয়াক্কা করি না হে। গঙ্গারামের রাগ তখন হাঁটু ছেড়ে কোমরে উঠল। সে কাঁপতে কাঁপতে বলল, রমেশবাবু, আমার কিন্তু রাগ কোমর অবধি চলে এসেছে। রমেশবাবু গঙ্গারামের রাগের কথা মোটেই জানেন বলে মনে হলো না। তিনি একটু মাথা উঁচু করে বললেন, যাও যাও, রাগ দেখাতে এসেছ? গঙ্গারামের রাগ তখন কোমর ছেড়ে শির দাঁড়া ধরে ফেলেছে এবং দিব্যি বাঁই বাঁই করে ওপরে উঠছে। ভাগ্য ভালো, ঠিক এই সময় রমেশবাবুর বাড়ির কাজের মেয়েটা একটা প্লেট ভেঙে ফেলায় সেখানে তুমুল চেঁচামেচি লেগে গেল। রমেশবাবু তাড়াতাড়ি ঘরে গিয়ে ঢুকলেন। গঙ্গারামের রাগ ঘাড়ে বসে কিছুক্ষণ ল্যাজ গুটিয়ে ফের গুটি গুটি নেমে এলো। গঙ্গারাম হাঁপ ছেড়ে বলল, যাক, অল্পের জন্য রমেশবাবুর ফাঁড়াটা কেটে গেল দেখছি। সেদিন বাজারে এক মাছওয়ালা গঙ্গারামের পছন্দ করা ৮খানা কই মাছ তার নাকের ডগা দিয়েই আর একজন শাঁসালো খদ্দেরকে 2 টাকা বেশি দরে বেচে দিল। গঙ্গারামকে গ্রাহ্যই করল না। গঙ্গারাম মাছওয়ালাকে খুব শান্তভাবে বলল, এটা কি ভালো হলো যতীন? যতীন বেশ নাটের সঙ্গে বললে, উনি কে জানেন না? সাব জজ। সাব জজকে না দিয়ে আপনাকে দেব নাকি? গঙ্গারাম তখনই টের পেল হাঁটু ছেড়ে তার রাগ কোমরে উঠে পড়েছে। সে বলল, কিন্তু এটা অভদ্রতা নয়? না হয় 2 টাকা আমি বেশি দিতুম। আপনি? বলে হা হা করে বাজার শুদ্ধ লোককে শুনিয়ে যতীন হেসে উঠল। বলল, আপনি দেবেন বেশি? দরদার না করে একদিনও মাছ কিনেছেন জীবনে? বড় মানুষেরা দরাদরির ধারই ধারে না। গঙ্গারামের রাগ তখন ঘাড়ে উঠে মাথার দিকে লাফ দেবে কিনা ভাবছে। গঙ্গারাম ঘাড় চেপে ধরে যতীনকে বলল, ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, আমাকে রাগিয়ে দিও না, রাগলেই কিন্তু সর্বনাশ। যতীন ফের উচ্চকণ্ঠে বিদ্রুপাত্মক হাসি হেসে উঠল। গঙ্গারামের রাগ তখন আর সামলাতে না পেরে হনুমানের মতো লঙ্কার দিকে লাফ দিয়ে ফেলেছে। লঙ্কা কাণ্ড বাঁধতে আর বাকি নেই। গঙ্গারাম আর তিলেক না দাঁড়িয়ে তাড়াতাড়ি চলে এলো আলুওয়ালার কাছে।
মনে মনে বলল, খুব বেঁচে গেল যতীন। দুর্গাপুজোর চাঁদা চাইতে এসে কয়েকটা ছেলে বেশ চোখ রাঙিয়েই বলল, আপনার নামে 500 টাকা চাঁদা ধরা হয়েছে, কম করেই ধরেছি। গঙ্গারাম যথেষ্ট বিনয়ের সঙ্গেই বলল, আমি 500 টাকা দিতে পারবো না। ছেলেগুলো বেশ গরম খেয়েই বলল, দেবেন না? দেবেন না মানে? এ পাড়ায় বাস করতে হবে না আপনাকে? গঙ্গারামের রাগ তখন হাঁটু কামড়ে ধরল। গঙ্গারাম অত্যন্ত ভদ্র গলায় বলল, দেখো ভাই, আর যাই করো আমাকে রাগিয়ে দিও না, রাগলে কিন্তু কুরুক্ষেত্র ঘটে যাবে। ছেলেগুলো পেছপা না হয়ে আরও যেন বুক চিতিয়ে বলল, ওসব রাগ ফাগ অন্য জায়গায় দেখাবেন, ভালো চান তো 500 টাকা ফেলে দিন, চলে যাচ্ছি। এখন অসুবিধে থাকলে পরে আসতে পারি, কিন্তু কনসেশন হবে না, আগেই বলে দিচ্ছি। ছেলেগুলো চলে গেল। না গেলে খুবই বিপদ ছিল। নিজের রাগকে ভালো করে চেনেন বলেই গঙ্গারাম আর বেগরবাই না করে ওই 500 টাকাই চাঁদা দিয়ে দিল। টাকাটা গেল যাক, রক্তারক্তিটা তো হলো না। সেদিন অফিসে বড় সাহেব ডেকে পাঠিয়ে তার কাজে একটা ভুল দেখিয়ে বললেন, এরকম ইডিয়েটের মতো কাজ করলে কি করে চলবে বলুন তো? গঙ্গারামের রাগ ওই ইডিয়েট শুনেই হাঁটুটা কুকুরের মতো কামড়ে ধরল। বলল, স্যার আর এগোবেন না, খারাপ হয়ে যাবে। বড় সাহেব অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন, আপনি একটা আস্ত স্টুপিড। গঙ্গারাম গম্ভীর হয়ে বললেন, স্টুপিড অবধি ঠিক আছে স্যার, কিন্তু আর এগোলেই ভয়ানক বিপদ হয়ে যাবে। বড় সাহেব উঠে দরজা দেখিয়ে বললেন, গেট আউট, গেট আউট, আপনার মুখ দেখলে পাপ হয়। গঙ্গারাম তাড়াতাড়ি বেরিয়ে এলো, বড় সাহেবকে বাঁচানোর জন্যই। রাগটা একটু হলেই মাথায় চড়ে বসছিল আর কি। সবচেয়ে মারাত্মক ঘটনাটা ঘটল এক রাতে। চারজন ডাকাত গঙ্গারামের সদর দরজা ভেঙে ঘরে ঢুকে লণ্ডভণ্ড কাণ্ড শুরু করলো। বাড়ির লোকের চেঁচামেচিতে উত্তেজিত গঙ্গারাম ডাকাত দেখে গম্ভীর হয়ে বলল, লাশ পড়ে যাবে কিন্তু, খুব সাবধান। ডাকাতরা তাকে একটা রদ্দা মেরে বলল, একদম নয়, কথা বললে ফেলবো।
গঙ্গারামের রাগটা তখন কোমর থেকে ঘাড়ে উঠেছে। গঙ্গারাম অত্যন্ত রাগী গলায় বলল, নিজের কবর নিজেরাই খুঁড়ছ, আমার রাগ কিন্তু ঘাড়ে চড়ে এলো বলে। রাগলে আমি মানুষ থাকি না তা জানো? ডাকাতরা গঙ্গারামকে বিড়বিড় করতে দেখে গ্রাহ্যই করল না। ট্রাঙ্ক, বাক্স, আলমারি সব ভাঙচুর করতে লাগলো। গঙ্গারামের রাগ তখন ঘাড়ে উঠে জিরিয়ে নিচ্ছে। হাঁটু থেকে ঘাড় অবধি আসা কম ধকল নয়। এবার লাফ দেওয়ার জন্য ইতিউতি চাইছে। গঙ্গারাম গলা খাঁকারি দিয়ে ডাকাতদের উদ্দেশ্যে বলল, তোমরা তো দেখছি খুবই বিপদে পড়বে। আমার রাগ যে এখন মাথায় উঠে গেছে প্রায়। ডাকাতরা রে রে করে তেড়ে এসে গঙ্গারামকে আরো গোটা দুই রদ্দা কষিয়ে বলল, ও হাহাম্মুখ, মরতে চাস? গঙ্গারামের রাগ তখন ঘাড় ছেড়ে মাথায় উঠে গেছে। তারপর মাথা জুড়ে রঙিন ফুলঝুরি ছড়িয়ে পড়ল। গঙ্গারাম মাথাটা দু হাতে চেপে ধরে বলল, কাজটা কি ভালো করলে তোমরা? ডাকাতরা ফের গঙ্গারামকে রদ্দা মারতে এসেছিল, কিন্তু যা ঘটল তা নিরীহ ভীতু রোগা ভোগা গঙ্গারামের কাছ থেকে তারা মোটেই আশা করেনি। চারটে ডাকাত কিছু বুঝে ওঠার আগেই কে কোথায় ছিটকে পড়ল। ঠিক যেন ঘূর্ণিঝড় এসে তাদের উড়িয়ে দিল। চারটে ডাকাত ঘাড় লটকে অজ্ঞান হয়ে পড়ে রইল ঘরের মেঝে। গঙ্গারামের বাড়ির লোকেরা ঘটনাটা চোখের সামনে দেখেও বিশ্বাস করতে পারছিল না। গঙ্গারাম তার রাগের কথা বলে বটে, কিন্তু কোনো দিন রাগটা দেখেনি তারা। তারা গঙ্গারামকে ঘিরে ধরল। পাড়া প্রতিবেশীরা এলো, ক্লাবের সেই চাঁদাওয়ালা ছোকরারাও এলো। সবাই হাঁ করে চেয়ে রইল গঙ্গারামের দিকে। এ যে সাংঘাতিক লোক! এরপর থেকে গঙ্গারামের রাগ উঠলেই লোকে সাবধান হয়ে যায়। অনেকে আবার জিজ্ঞেসও করে, রাগটা কতদূর উঠল গঙ্গাবাবু? হাঁটুতে না মাথায় নাকি ঘাড়ে? গঙ্গারামের খাতির বেড়ে গেছে। গঙ্গারামের খাতির বেড়ে গেছে।